নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
তো শিলিগুড়িতে উম, আপনাকে স্বাগত তো ম্যাজিক ফুটবল পক্ষ থেকে। তো এখানে এসে কেমন লাগছে আজকের এই ম্যাচ দেখে?
হ্যাঁ, ভালো, মানে স্ট্যান্ডার্ড খুবই ভালো। আর কয়েকটা প্লেয়ার তো খুবই ভালো দেখলাম। মিডফিল্ডটা দেখলাম গ্রিন টিমের, মানে নবীন সংঘ, কম্প্যাক্ট টিম, ভালো ফুটবল খেললো। মানে কলকাতা লিগে খেলার মতন অনেক ভালো ভালো প্লেয়ার আছে এখানে। স্ট্যান্ডার্ড খুবই ভালো। আর আমি রেফারিং পার্সপেক্টিভ দিয়ে বলি, রেফারিং যেহেতু আমি রেফারিং এর লোক, রেফারিং খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আর রানাদা ওরা সবাই কাজ করছে। আশা করি ফিউচারে আরো বেটার হবে, আরো ভালো একটু হাইটে উঠবে এই লিগটা, আরো ভালো প্লেয়ার্স আসবে, রেফারিং আরো ভালো হবে আশা করি।
আর শিলিগুড়ি ফুটবল উন্নতির জন্য কি কি করণীয় সেটা একটু বললে।
আহ, সর্বপ্রথম হচ্ছে আমি সকালে ট্রেনিং করাতে এসেছিলাম আজকে রেফারিদের। তো রেফারিজ ক্লিনিক দরকার, প্রপার ক্লিনিক একদম, মানে লিগের টার্গেট করে একটা স্ট্রেচ, মানে অ্যাটলিস্ট সাত দিনের একটা ক্যাম্প, যেরকম টিমরা করে প্র্যাকটিস করে এক মাস দু মাস ধরে ট্রেনিং করে লিগে যায়, রেফারিদের একটা ক্লিনিক দরকার, তো এটা করতে হবে। প্লাস আর আহ, এখানে যারা কাজ করছে, বুম্বাদার যারা আছে, একদম ভালো, এখানে অনেক স্পন্সর এসছে। তো আশা করি আস্তে আস্তে হবে এটা। ফুটবলটা হট করে তো একটা লিপ না যে একবারে চলে যাবে একটা জায়গায়, আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে আশা করি। এনারাও কাজ করছেন এবং ভাবছেন for the development of Siliguri football.
তো অসংখ্য ধন্যবাদ দাদা।